Bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিপির উপদেষ্টা হায়দার আকবর খান রনোর মরদেহ রাজধানীর শমরিতা হাসপাতালের মর্গে রাখা রয়েছে। স্বজনরা দেশের বাইরে থাকায় তার দাফন সম্পন্ন হবে সোমবার সকালে। রাজধানীর হেলথ অ্যান্ড হোপ হাসপাতাল থেকে তার মরদেহ ধানমন্ডির তাকোয়া মসজিদে আনা হয়। সেখানে গোসল শেষে ধানমন্ডি বত্রিশ নম্বরে তার নিজ বাসায় নেওয়া হয়। এ সময় নেতাকর্মী ও রাজনৈতিক ব্যক্তিরা তার বাসায় জড়ো হন। সোমবার সকাল দশটায় হায়দার আকবর খান রনোর মরদেহ কমিউনিস্ট পার্টির কার্যালয়ে নেওয়া হবে। সেখানে দলীয় নেতাকর্মীরা শ্রদ্ধা জানাবেন। পরে বেলা এগারোটায় সর্বসাধারণের শ্রদ্ধার জন্য তার মরদেহ নেওয়া হবে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে এই বীর মুক্তিযোদ্ধাকে রাষ্ট্রীয় সম্মাননা জানানো হবে। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে জানাজা শেষে বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে।
আদর্শিকভাবে আমি বলবো যে Bangladesh এ কমিউনিস্ট তাত্ত্বিক নেতা হিসেবে রণ সর্বশ্রেষ্ঠ বলে আমার নিজের ব্যক্তিগত ধারণা। এবং তার যে লেখা কেবলমাত্র মার্ক্সবাদী সাহিত্য না, তার লেখা রবীন্দ্র থেকে শুরু করে বিজ্ঞান থেকে শুরু করে সব ক্ষেত্রেই তার লেখনী।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।